আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাবুন তো ভাই, আজ হঠাৎ ঘোষণা হলো যুদ্ধ শুরু হয়ে গেছে। শত্রু সীমান্তে, শহর, গ্রামে, দেশের প্রতিটি স্থানে আক্রমণ চালাচ্ছে। তাহলে আমাদের মুসলিম যুব সমাজ, এই উজ্জ্বল ভবিষ্যতের সৈনিকরা কী অবস্থায় থাকবে? বর্তমান মুসলিম যুব সমাজ, আজকের অনেক মুসলিম যুবক নামাজে নিয়মিত নয়। অনেকেই পর্দার আড়ালে হারাম ভিডিও দেখে সময় কাটাচ্ছে। কেউ কেউ দারু, মাদক বা পর্নোগ্রাফির শিকার। ইন্টারনেট আর মোবাইল বন্দোবস্তে হারিয়ে গেছে আল্লাহর স্মৃতি। কল্পনা করুন, যুদ্ধের ঘোষণা হলো, শত্রু দরজায় দাঁড়িয়ে, কিন্তু আমাদের যুবকরা এখনও নিজের নফসের বন্দী। কেউ হয়তো সিগারেট হাতে, কেউ মোবাইলের পর্দায় হেরো, যারা আল্লাহর পথে দাঁড়ানোর জন্য প্রশিক্ষিত নয়। যুদ্ধের ভয়াবহতা। মুসলিম যুবকরা যদি আজ নিজের আত্মার যুদ্ধে না যেতে, তাহলে কাল আসল যুদ্ধের ময়দানে তারা কিভাবে জিতবে? যার চোখে হারামে অভ্যস্ত, যার হৃদয় নফসের কিশোরী ইচ্ছায় বন্দী, সে কি শহীদের কাতারে দাঁড়াতে পারবে? শত্রু বাহিনী দরজায়, অস্ত্র হাতে, আর আমাদের যুবকরা এখনও নিজের আত্মাকে জিততে পারছে না। নিজের নফসের সাথে যুদ্ধ। ভাই, আসল যুদ্ধ শুরু হওয়ার আগেই শুরু হয়ে গেছে যুদ্ধ। শত্রু বাইরে নয়, বরং নফস, দারু, মাদক আর পর্নোগ্রাফি। এই শত্রু আজ মুসলিম যুব সমাজকে ধ্বংস করছে। তাদের ইজ্জত, মন, আত্মা সব কিছুকে জোরাজোরি করছে। যুদ্ধের কৌশল। এক, চোখে হেফাজত করো, হারামের দিকে তাকাবেন না। দুই, নামাজে দাঁড়াও, আল্লাহর সাথে সম্পর্ক অটুট করো। তিন, দারু, মাদক, পর্নোগ্রাফি থেকে দূরে থাকো। চার, সুস্থ বন্ধু বেছে নাও, যারা আল্লাহর পথে ডেকে নেবে। পাঁচ, চূড়ান্ত অস্ত্র তওবা। আল্লাহ সব গুনাহ মাফ করবেন। যুবকরা যদি আজ এই যুদ্ধে যেতে, তাহলে কাল আসল যুদ্ধে তারা হবে প্রস্তুত সৈনিক। হে মুসলিম যুবক, আজ তুমি হয়তো হারামে মোবাইল, দারু, মাদকের বন্দী, কিন্তু ভুলে যেও না, একদিন ঘোষণা হবে আসল যুদ্ধ শুরু হয়ে গেছে। সেদিন তুমি কোথায় দাঁড়াবে? নেশার ঘোরে নাকি আল্লাহর পথে শহীদের কাতারে? আজ নিজের আত্মার জন্য লড়াই শুরু করো। আজ হারাম ছেড়ে দাও। আজ নামাজের স্থিরতা আনার চেষ্টা করো। আজ তওবা করো, কারণ যে আজ আত্মার যুদ্ধে জিতবে, কাল সেই হবে আল্লাহর পথে সত্যিকারের সৈনিক। মুসলিম যুবকরা বুঝে নাও, যুদ্ধ শুধু বাইরের শত্রুর সাথে নয়, প্রথমে লড়াই তোমার নফসের, চোখের, মন ও আত্মার সঙ্গে। যে আজ নিজের আত্মার যুদ্ধে জিতবে, কাল সেই হবে আল্লাহর পথে বিজয়ী সৈনিক ইনশাআল্লাহ।